দেখো এখন আমি চাউমিন বানাবো, তার জন্য কটা সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি একটু মোটা করে, আর দেব একটা ডিম। আর চাউমিনটা অনেকটা পরিমাণে, তোমরা দেখলে হয়তো হাসবে। তো এই দেখো চাউমিন, দেখেছো? এই চাউমিনটা এখন রান্না করব। যারা যারা আমার মতো চাউমিন বানাতে পারো না, চাউমিন বানাতে গেলে ভাত রান্না করে ফেলো, তো সেই রকমই একটা রাঁধুনি আমি। তো একটু চাউমিন বানালাম, তাই তোমাদের সঙ্গে একটু আর কি দেখালাম যে দেখো আমি কেমন রান্না করতে পারি। তো চলো প্রথমে এগুলো একটু ভাজা করে নিই। গাজর বিনস দিয়ে দিলাম, এর ভিতরে দুটো লঙ্কাও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ দেবো, একটু লবণ দিয়ে দিই। আমি কিন্তু ভালো রাঁধুনি না, কিন্তু এই রান্না করছি তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। ভুল হোক, মানে ভুল যদি হয় অবশ্যই তোমরা আমাকে একটু বলে দেবে যে এটা ভুল হয়েছিল, খুব ভালো লাগবে। আর আমি শিখতেও পারবো তোমাদের কাছ থেকে যে এটার পরে এটা দিলে ভালো হতো। তো তোমরা যদি আমাকে একটু নিজের মনে করে বলে দাও খুব ভালো হয়। তা আমি এর ভিতরে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া, দুটো না আরেকটা দিয়ে দিই, একটু ঝাল ঝাল হবে। আর এক একটু পরে দেবো হচ্ছে পেঁয়াজ। তোমরা অবশ্যই আমাকে বলবে যে যদি ভুল হয় আর কি, আমি কিছু মনে করব না, রাগ করব না, ঠিক আছে? তো এটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এরপরে পেঁয়াজটা দেব, তারপরে ডিম দেব। এটা ভেজে নিয়ে একটু সুন্দর করে, এই দেখো ভেজে নিয়েছি। চাউমিন তো বানাচ্ছি না, মনে হচ্ছে খিচুড়ি বানাচ্ছি, তোমরা কেউ হেসো না। এই দেখো এর ভিতরে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু গোটা গোটা থাকবে সেরকমের জন্য একটু পরেই দিলাম পেঁয়াজটা। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে সবজির সঙ্গে, তারপরে ডিম ভাজা হবে। তো এই দেখো ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা দেখতে পাচ্ছ একটু ফাঁকা করে রেখেছি, এইখানটাতে ডিমটা দিয়ে দেব। মাঝখানে মাঝখানে ডিমটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেব। একটু এটার সঙ্গে একটু পরে মাখাবো। এটা হচ্ছে ফাঁকিবাজি রান্না, ঠিক আছে? তোমরাও শিখে নাও ফাঁকিবাজি রান্না, এইভাবে ফাঁকি দিয়ে রান্না করতে হয়। সবাই দেখে নাও ফাঁকিবাজি রান্না।
এটা ভাজা হয়ে গেল, এবার এগুলোর সঙ্গে মাখিয়ে নেব। দেখেছো চাউমিন হচ্ছে না খিচুড়ি হচ্ছে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, বলো এটা কি রান্না হচ্ছে। তোমরা কেউ হাসবে না, ঠিক আছে? ফাঁকিবাজি চাউমিন হচ্ছে। তো এই দেখো সবজি ভাজা হয়ে গেছে, এরপরে এই মাউমিনটা দিয়ে দেবো। এই দেখো, দেখেছো দেখেছো এইভাবে সবাই রান্না করবে। এবার তোমরা সবাই এইভাবে মাউমিনটা নাড়তে থাকো, নাড়তে থাকো। আর আমি একটা জিনিস দেবো, একটু ভিনিগার দেবো, কারণ কি চাউমিনটা সুন্দর নরম থাকে। তোমাদের মন চাইলে তোমরা দেবে, আর তোমাদের যদি না ইচ্ছা হয় অবশ্যই দিও না। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সয়া সস, এটা আমি দিই না। দেখো এটা হচ্ছে সয়া সস, দেখতেই পাচ্ছ। তো আমি এসব দেবো না, একদম প্লেন রান্না করব, একদম আলু সিদ্ধ ভাত রান্না করছি, বুঝেছো? এই দেখো একটু ভিনিগারটা দিলাম, কারণ কি নরম থাকবে চাউমিনটা, বেশ সুন্দর হবে এই আর কি, তাছাড়া কিছুই না। এতে তোমরা হচ্ছে যে ইয়ে দিতে পারো, ম্যাগি মশলা দিতে পারো, যাদের ঘরে হয়তো ম্যাগি মশলা আছে তোমরা ম্যাগি মশলাও দিতে পারো। তারপরে তোমরা হম সয়া সস তো বললাম, তারপরে এমনি সস দিতে পারো, কোনো এতে কোনো সমস্যা নেই, যা দেবে সেটাই ভালো লাগবে। কিন্তু আমি একদম সেই বাঙালির মতো রান্না করলাম, সিদ্ধ ভাতের মতো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম ভাজা যেমন হয় সেরম ব্যাপারটা হলো। এই দেখো হয়ে গেছে, আশা করি খারাপ হবে না খেতে। তোমাদের যদি মনে হয় ওই মশলাগুলো দেবে, অবশ্যই দেবে। একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো। তারপরে কালারের জন্য তোমরা হচ্ছে ওই যে কাশ্মীরি লঙ্কার যে গুঁড়ো, ওগুলোও দেওয়া যায়, ওগুলোও দিতে পারো। অনেকে চিলি সস দেয়, সেটাও দিতে পারো। সবই আছে আমার ঘরে, কিন্তু ওগুলো আমি দেব না, কারণ এরকম ভাবেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। কোনো কিছুই দেব না। খাওয়ার সময় যদি কেউ এমনি সস নেয়, টমেটো সস দেবে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার ঠিক ভালো লাগে না, তাই একদম প্লেন বানিয়ে ফেললাম। তো কেমন লাগলো চাউমিনটা বানানো অবশ্যই কমেন্ট করো, বলো।
তো এটা যখন নামাবো তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি নামিয়ে। তো এটাই চাউমিনের ফাইনাল লুক, এর আর কোনো আলাদা কোনো আর ডিজাইন নেই, আর কোনো সাজারও নেই। চাউমিন রেডি। আর এটা হচ্ছে ডেকোরেশন করেছি, কারণ ঘরে শশা ছিল না। তো কি করব বলো, সবাই সুন্দর করে সাজায়, আমারও তো মন চায়, তো আমি এইভাবে সাজিয়েছি। কেমন লাগছে আমার ডেকোরেশনটা? একটা নতুনত্ব। টাটা। যাচ্ছি এখন দোকানে, এই যে টাকা নিয়ে। কালকে একটা ভান্ডার ছিল, সেই ভান্ডারটা ভাঙা হয়েছে, তো এই যে টাকা দেখতেই পাচ্ছ। কি নেওয়া যায় চলো দেখি, সবটাই তোমাদেরকে দেখাবো। এই টাকাগুলো নিয়ে এখন যাচ্ছি দোকানের দিকেই যাব।
তো এই দেখো দোকানে চলে এসেছি। সুমিয়ার বাবা দেখছে কোন টিভিটা নেওয়া যায়, আমাকেও জিজ্ঞাসা করছে। তো বললো যে এই টিভি টিভি তোমাকে নতুন এনে দেখাচ্ছি, চলো। তো তার ফাঁকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি এই দোকানে আছে। এই দেখো ওটিজি আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, ডবল ডোরে, সিঙ্গেল ডোরে, তারপরে এই দেখো সব রকমই জিনিস এখানটাতে পাওয়া যায়। তো আমাদেরকে যে টিভিটা দেখাবে সেটা এই দেখো বার করছে। বললো এই টিভিটা খারাপ না, এলজির, সুন্দর ছবিও হবে, সাউন্ডও ভালো। তো বললো যে ঠিক আছে নিয়ে এসে একটু দেখাও, একটু চালিয়ে দেখিয়ে দাও কেমন হবে। তো এই জন্য বার করছে। এই দেখো সুমিয়ার বাবাকে বললো তুমি একটু ধরো দাদা, আমি টিভিটাকে চালাচ্ছি, কর্ডটা নিয়ে আসি। তো এরপরে এই যে টিভিটা শুরু হচ্ছে চালানো, তো তোমরা সবাই দেখো। তো এইটা হচ্ছে দোকানের নাম আর কি, আর এটা দোকানের সামনেটা, এখানে সব রকম জিনিসই পাওয়া যায়।
তো এই দেখো এবার সুমিয়ার বাবা বাড়িতে নিয়ে আসার পর প্যাকিংটা খুলছে। খুলে গেল।
তারটা কই?
What is this?
এটা মাথার উপরে দিয়ে রাখতে হবে, এর উপরে টিভিগুলো বসাবে।
কেন? ইমোট কই? ইমোট?
রিমোটটা ফেলে ফেলে ভাঙবা। ধরো, ওটাকে ধরো, ফেলে ধরে রাখো নিচে।
इसको कहते हैं टीवी।
মেরা টিভি চাইয়ে।
মরা।
তার দেয়নি,
হাই গাইস, এই দেখো বাপের জন্ম কোনোদিনও টিভি দেখিনি, স্বামীর এখানে এসে টিভি দেখছি, বুঝেছো?
তার দেয়।
তো টিভিটা কেমন লাগছে বলো?
এই যে সুমিয়া ঘুম থেকে উঠে দেখো বসে আছে, চুপচাপ বসে পড়েছে সুমিয়া। আর আমি এদিকে ছাতু বার করেছি সুমিয়াকে খাওয়াবো বলে, তো ভাবলাম ছাতুটা ঢেলে নিই, নিয়ে তারপরে আজকে সুমিয়াকে ছাতু খাবো। আজকে বাড়িতে অনেক কাজ আছে, একটা টিভি নেওয়া হয়েছে, তোমরা তো দেখলেই। তো ওই টিভিটা আজকে দেওয়ালে লাগাতে আসবে, তাই ভাবলাম তাড়াতাড়ি খাবারটা খাইয়ে নিই। আর সুমিয়া দেখো চুপচাপ বসে আছে, ছাতুটা দেখছে, আহ আর ভাবছে আমাকে এখনই খেতে দেবে, এখনই। দেখো আমাদের বাড়িতে সমুদ্র, সমুদ্রের মধ্যে মাছ ঘোরাফেরা করছে, কত সুন্দর লাগছে দেখো। মাছগুলো আনন্দে ঘোরাফেরা ঘোরাফেরা করছে। কালকে জলটা পরিষ্কার করা হয়েছে, তো দেখো মাছগুলো খুব আনন্দ পেয়েছে, ভাবছে নতুন কোনো জায়গায় এসেছি। তো ওরা তো জানেই না যে ওই জায়গাতেই আছে, শুধু জলের কালারটা পাল্টিয়েছে। তো কেমন লাগছে অ্যাকোয়ারিয়ামটা অবশ্যই কমেন্ট করো, বলো।
এই ইউটিউব চালা,
আমার ছবি চালা বললি তো, সুমিয়ার ছবি চালা, শুধু সুমিয়া সুমিয়া।
তাকে সুমের ছবিটাই আগে চলবে।
এখন শুধু সুমিয়া সুমিয়া, দেখো এখন সুমিয়ার ছবি আসবে। ওই দা বাঘ চলে আসলো, দেখলি তো?
সাইন অ্যাকাউন্ট, এখানেও অ্যাকাউন্ট করা যাবে। সার্চ করবো, সার্চ কোথায়?
আগে সুমিয়া
ডব্লিউ
I
I,
T
আমার তো মাথা মাথা ঘুরে গেছে।
ওই দেখ চলে আসছে, দেখাচ্ছিস তো? ওই দেখ,
ওই যে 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 যে।
আগে আমার ছবিটা ক্লিক কর, সুমিয়ার ছবিটা, বুঝলি তো? ছবি দেখো, আমার ছবি দেখা যাচ্ছে, সুমিয়ার ছবি দেখা যাচ্ছে, মোমো সুমিয়ার ছবি দেখা যাচ্ছে গো শুধু।
যা।
ওই যা,
তো এই দেখো কারেন্টের মিস্ত্রি এসেছে বোর্ড লাগাতে। আর এদিকে সুমিয়া কান্না করছে, ওর দিদি ওকে কান্না করাচ্ছে আর ও কান্না করছে। পায়ে বেল্টটা পরানো আছে, বললাম ওকে চেয়ারে বসিয়ে দে, ওকে কান্না করাচ্ছে। আর এটা আশা করি তোমরা চিনতেই পেরেছো এটা কে বোর্ড লাগাচ্ছে। তো দুপুরবেলা এসে টিভিটা সেট করে দিয়ে গেল কোম্পানির লোক। আর এদিকে সুমিয়ার বাবা বলল যে একবারে কাজটা করে নিই, আবার ফেলে রাখবো, সঙ্গে সঙ্গে কাজ না হলে পরে আর হয়ে ওঠে না। তো বললো যে, আমি বললাম ঠিক আছে ওটাই ভালো। আর ঘরটার মধ্যে অনেক ধুলোও হয়ে আছে, ডিল দিয়ে ফুটো করেছিল সেই সব ধুলোগুলো। তো এখন কাজ করছে কারেন্টের। কেমন হলো কাজ?
টিভি নিয়ে নিয়েছি নতুন, দেখতেই পাচ্ছ। ইউটিউবে টাকা পেয়েছি, ফার্স্ট পেমেন্ট পেয়ে এই টিভিটা কিনেছি। কেমন হয়েছে বলো টিভিটা দেখতে? অনেকদিন
আরে না, এটা সুমিয়ার বাবা কিনে এনেছে। আমার তো এখনো গুগল অ্যাডসেন্স আসেনি গো, কি করে টিভি কিনবো? এমনি তোমাদের সাথে মজা করলাম। অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে একটা এলইডি টিভি নেবে, তো নেওয়া হচ্ছিল না। একটা ভান্ডার করেছিল, ওখানে কিছু পয়সা জমিয়েছিল। তো সন্ধেবেলায় বললো যে চলো দেখি তো কত হয়েছে আর কি টাকা, তাহলে একটু টিভির দোকানে একটু টিভিটা দেখতে যাবো। ঠিক আছে। তো টাকাটা দেখলো, কিছু টাকা হয়েছে, যে বলে টাকাটা তোমার কাছে রেখে দাও, সন্ধেবেলা যাব, টাকাটা নিয়ে যাবে হাতে করে, নেবো না দেখে চলে আসবো। ঠিক আছে। এ বাবা, দোকানে গেলাম, গিয়ে বলছে আমি টিভি নিতে এসেছি, আমি তো শুধু তোমাকে দেখাতে নিয়ে আসিনি, তাই বললাম। আর ঠিক আছে নিয়ে নাও। তো তারপরে তো বাদ বাকিটা সবটাই তোমরা দেখলে। তো এখানেই শেষ করছি, সবটাই বললাম। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। টাটা।